হাই ফ্লায়ার সবুজ গলা কবুতর আছে যে দেখেন আপনারা, নর্মাদি চোখ পুরো ম্যাচিং করা দর্শক। 3-4 ঘন্টা অনায়াসে দর্শক উড়াইতে পারবেন এগুলোর বাচ্চা কাচ্চা। এই দেখেন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ একদম পিওর জোড়া আছে দর্শক। এক সপ্তাহ লাগবে না দর্শক, পেয়ারটা ডিম দিয়ে দিবে, পুরো ফুল মুছতে আছে। এই যে দেখেন আপনারা, যারা কম দামের ভিতরে দর্শক ভালো কবুতর খুঁজেন তারা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। এই দেখেন নর্মাদের চোখগুলো দেখেন দর্শক, অসাধারণ চোখের কবুতর। এই যে দেখেন দর্শক এটা নটটা, এবং এই যে দর্শক এটা মাদি কবুতরটা, মাদির চোখটা দেখেন দর্শক। এই যে দেখেন দর্শক, আজকের জন্য এই পেয়ারটা পড়বে মাত্র, দাম চাইলে 1000 দর্শক, একদম 900 টাকা, কোনো দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হয় দর্শক এই সবুজ গোলাপ পেয়ারটা নিতে পারবেন। 4 ঘন্টা ফ্লাই টাইম গ্যারান্টি দর্শকের বাচ্চা কাচ্চার। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন আপনারা, এই দেখেন চোখটা দেখেন দর্শক, পুরো বাজ পাখির চোখের মতো। এই যে দেখেন চোখে কোনো দানা নাই দর্শক। এই যে নোটটা দেখেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন নোটটা আবার লাল গিয়ার আছে। এই যে দেখেন দর্শক। তো দর্শক এই যে প্যাডটা অনলি মাত্র 900 টাকা, একদম পিওর জোড়া। বাঘা কবুতর আছে মাশাআল্লাহ, সিলভার বাঘা কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য পারফেক্ট একটা পেয়ার দর্শক। এই যে দেখেন, এই যে পেয়ারটা দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ, এক সপ্তাহ ভিতরে দর্শক এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, ফুল রানিং জোড়া এবং পিওর জোড়া আছে দর্শক। চোখ টুক ধরে দেখে আপনাদের দর্শক, তাহলে বুঝতে পারবেন এই পেয়ারটা। দেখেন ওরা ডাকটা দেখেন, পুরাই আগুন দর্শক। দর্শক এই নোটটা দেখেন, বড় সাইজের এক হাত সাইজের কবুতর এবং বড় মাথার কবুতর দর্শক। এই যে দেখেন নরের চোখটুকু দেখেন দর্শক আপনারা। এই দেখেন দর্শক, পাটা করা করা থেকে করা জাম কালার দর্শক একবারে। দর্শক এই যে মাদিরা দেখেন, এই দেখেন দর্শক চোখটা দেখেন মাদির দর্শক।
তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। 100 টাকা দর্শক পেয়ারে ডিম দিয়ে দিবে। পেয়ারটার দাম পড়বে দর্শক মাত্র 1500 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা সেট পেয়ার একবারে। এই যে দেখেন দর্শক, আরো 100 টাকা কম, মাত্র 1400 দর্শক। যার ভালো লাগে পছন্দ হয় নিয়ে নেবেন, একদম মাত্র 1400 টাকা এই সিলভার টাকা পেয়ারটা। মাদিরা দর্শক এক দশকের মাদিরা আরো কালার আসবে। বড় সাইজের পেয়ার আছে মাশাআল্লাহ, এটাও সিলভার লাইনের কবুতর দর্শক। এই দেখেন মাদিরা দেখেন দর্শক, মাদিরা এক হাত সাইজ, বড় মাথার কবুতর। এবং এই দেখেন পিছনের নটটা, এই দেখেন দর্শক পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার। যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন নিতে পারেন। এগুলো প্রচুর ফ্লাই করবে দর্শক, 3-4 ঘন্টা এগুলো উড়াইতে পারবেন। একটু চোখটা ধরে দেখায় দর্শক, তাহলে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন কবুতরগুলো দর্শক, এই দেখেন নটটা, এই দেখেন দর্শক কবুতরটা, এগুলো দর্শক সারাসারি লাইনের কবুতর। এই দেখেন নরের চোখ একটু দেখেন দর্শক আপনারা, পাটা বেগুনি কালারের। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন দর্শক কত সুন্দর বার আছে কবুতরের। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সেট পেয়ার। এই দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা আমার দর্শক 1500 টাকা পড়বে। পুরান লাইনের একটা সাপ ছিল মাদি কবুতর, কাঁচা গিয়ে পুরান লাইনের সাপ ছিল আমাদের দর্শক। আপনারা একটু কবুতরটা দেখেন মাশাআল্লাহ, সবগুলা বাজুর ফেদা যা আছে সব কালো। এটা কিন্তু খুবই হারামি কবুতর দর্শক এই লাইনের কবুতরগুলো। এই দেখেন খুবই চঞ্চল কবুতর এবং বাজুর পাখা সব কালো, কোনো সমস্যা নাই। পা জাম কালারের। আর চোখটা একটু দেখেন আপনারা, এই দেখেন চোখ দর্শক মাশাআল্লাহ, মরিচের লাল দানার ভিতরে আবার রিং আছে। যেমন ফ্লাই করবে দর্শক 3-4 ঘন্টা প্লাস ফ্লাই করবে, প্লাস আপনার সারাসারি করতে পারবেন। এই যে দেখেন ফুল ডাউন শেপের কবুতর। এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ, মাদির সাইজটাও বড় আছে এবং খুবই চঞ্চল কবুতর। মাদিরা ক্রুজ আছে দর্শক, এই কারণে একটু মোলা দেখা যাইতেছে। এই দেখেন কবুতরটা। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। মাদিরা খুবই চঞ্চল দর্শক, মাদিরা দাম পড়বে একদম 750 টাকা দর্শক। যার পছন্দ হয়, যার ভালো লাগে এই সাপচিলা মাদিরা দর্শক নিতে পারবেন মাশাআল্লাহ। এই দেখেন একটা তোতা মাদি কবুতর, খুবই সুন্দর একটা তোতা মাদি কবুতর দর্শক। ক্রুজ প্রায় শেষ, আর 3-4 দিন গেলে দর্শক একদম 100% ক্রুজ শেষ হয়ে যাবে। এই যে দেখেন আপনারা, এতদিন মল্টিং ছিল কবুতরটা মাশাআল্লাহ। এই দেখেন আর চোখটা একটু দেখেন জাস্ট আপনারা। এই দেখেন দর্শক, মাদিটার চোখটা একটু দেখেন। যারা বাচ্চা উড়াইতে চান, ছাড়াছাড়ি করতে চান দর্শক, তোতা কবুতর দিয়ে সুন্দর সুন্দর শেপের বাচ্চা দর্শক পাবেন আপনারা এই মাদি দিয়ে। আপনারা দেখেন এই যে দর্শক, এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা তোতা মাদি কবুতর। এই যে দেখেন অনেক চঞ্চল কিন্তু কবুতরটা, যার পছন্দ দর্শক নিতে পারবেন। আজকে যত দর্শক এই মাদিরা একদম 700 টাকা পড়বে। এই যে দেখেন একদম ফুল তোতা দর্শক, ফুল তোতা মাদি কবুতর মাত্র 700 টাকা, এবং খুবই চঞ্চল একটা কবুতর। তো তারও একটা মাদি কবুতর মাশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক, কবুতর দেখেন আজকে যে দর্শক সবগুলো কবুতরই, দুই একটা কবুতর ছাড়া সবগুলো কবুতর দর্শক পাল্লা করা গত সিজনে। এই যে দেখেন এগুলো মাত্র ক্রুজ কমপ্লিট হয়েছে দর্শক। শেপ দেখেন দর্শক, একবার দেখেন এই যে শেপ ঠোঁট দেখেন দর্শক আপনারা, তাহলে বুঝতে পারবেন কবুতরগুলো। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, এটা দ্বিতীয় নম্বর দর্শক তোতা মাদি কবুতর আজকে পাল্লা করা দর্শক, গত সিজনে পাল্লা করা আছে কবুতরগুলো মাশাআল্লাহ। যার পছন্দ নিতে পারবেন দর্শক, অনলি 800 টাকা দর্শক। এই মাদিটা পড়বে 800 টাকা। বিগ সাইজের মাদি কিন্তু দর্শক, এই যে দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ। যার পছন্দ হয় নিয়ে নেবেন। মুসলদম কবুতর আছে, বড় সাইজের একজোড়া মুসলদম দর্শক। এই যে দেখেন আপনারা কালারটা দেখেন কবুতরের, বুটঠোঁটের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা মাদি কবুতরটা, এটা নর কবুতরটা, ফুল ফ্রেশ মুসলদম কবুতর। বারোটা স্কিলের আছে, আমি আপনাদের দেখাই দর্শক। দর্শক এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, বড় সাইজের একটা কবুতর এবং ফুল ফ্রেশ কবুতর দর্শক। নর্মালি দুইটারই পাখা ফ্রেশ, লেজ বারোটা সাদা আছে। এবং এই যে দেখেন বুট ঠোঁটের কবুতর, চোখটা দেখেন দর্শক আপনারা। দর্শক এই যে দেখেন চোখ মাশাআল্লাহ, অসাধারণ চোখের কবুতর। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা কিন্তু একবার সেম টু সেম কালারের, সবকিছু সেম, লেজ বারোটা সাদা দর্শক, ফুল ফ্রেশ। এবং মাদির চোখটা একটু দেখাই দিই আপনাদের, এই যে দেখেন দর্শক। তো দর্শক এই যে মুসলদম প্যাডটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন, একদম পিওর জোড়া আছে, অনলি 1250 টাকা দর্শক। আজকের জন্য মাত্র 1250 টাকা, একদম কোনো দামাদামি করা যাবে না। যার পছন্দ হয়, যার ভালো লাগে নিয়ে নেবেন, একদম 1250। দুই জোড়া ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর আছে মাশাআল্লাহ, একবার ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন, এই দেখেন দর্শক, এখানে এক পেয়ার কবুতর আছে, দুই পেয়ার কবুতর আজকে প্যাকেজ দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, কেউ চাইলে দর্শক সিঙ্গেল জোড়া নিতে পারবেন এবং কেউ চাইলে দর্শক দুই জোড়া একটা নিতে পারবেন। এই যে দেখেন একবার ফুল ফ্রেশ কবুতর, হাই ফ্লাই কবুতর, এগুলো 5-6 ঘন্টা প্লাস উড়তে পারবেন আপনারা। দর্শক এই যে আর একটা জোড়া দেখেন মাশাআল্লাহ, দুই পেয়ার ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর, একবার ফুল ফ্রেশ কবুতর দর্শক।
এই দেখেন দুইটা জোড়াই আপনারা দেখেন, এই যে একটা জোড়া দর্শক এবং এখানে এই যে আরেকটা জোড়া। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। যারা এরকম ফ্রেশ কালদম কবুতর খুঁজেন দর্শক তারা আপনারা নিতে পারবেন আজকে প্যাকেজে। দুই জোড়া দর্শক সিঙ্গেল জোড়া পড়বে 1700 টাকা করে জোড়া দর্শক। যেই নেন আপনারা সিঙ্গেল জোড়া, মানে একটা জোড়া সিঙ্গেল নিলে 1700 এবং দুই জোড়া যদি দর্শক আপনারা কেউ এক লগে নেন একদম 3000 টাকা, কোনো দামাদামি করা যাবে না দর্শক। লেস পুরো ফ্রেশ, সবগুলো কবুতরের লেস 12টা করে ক্লিয়ার আছে এবং কোনো ফাটা নাই। এ দেখেন দর্শক লেস পাখা কোনো ফাটা নাই, বডি এই যে দেখেন সব কিছু ক্লিয়ার আছে, লেজও ক্লিয়ার আছে, পাখাও ক্লিয়ার আছে, কোনো ফাটা নাই, একবার ফ্রেশ কবুতর। যার পছন্দ দর্শক নিয়ে নেবেন, একদম 3000 টাকা। এই দেখেন দর্শক মাশাআল্লাহ।